Hello friends, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুকের মধ্যে reach, engagement, followers, like, comment, react এগুলো যদি বেশি বেশি পেতে চান তাহলে আপনাকে একটা গুরুত্বপূর্ণ সাইট নিয়ে কাজ করতে হবে। আজকের ভিডিওর মূল থিমটা হচ্ছে কমেন্ট সেকশন নিয়ে আলোচনা। সেটা হচ্ছে, মনে করেন আপনি একটা প্রোফাইলে প্রবেশ করেছেন, যে প্রোফাইলের মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ আসে। আপনি যদি সে প্রোফাইলে প্রবেশ করেন, প্রোফাইলে প্রবেশ করে আপনি কি করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন। অর্থাৎ আপনি এমন কিছু কমেন্ট করবেন যে কমেন্টগুলা আনকমন কমেন্ট হবে, যে কমেন্টটার মধ্যে একটা দেখলে পরে অন্যান্য অডিয়েন্স সেটাতে যেন রিপ্লাই দিতে চেষ্টা করে বা রিপ্লাই দেয়। কিছু কৌশল অবলম্বন করে আপনার সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে আপনার কি করতে হবে, এই কাজগুলোর মাধ্যমে বা কমেন্ট করার মাধ্যমে রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স, রিয়্যাক্ট নিয়ে এগুলো নিয়ে আসতে হবে। তাহলে কিন্তু আপনি সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। কারণ প্রথম পর্যায়ে কিন্তু আপনার সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে কোনো ভিউজ থাকবে না, কোনো ফলোয়ার্স থাকবে না, রিচ এঙ্গেজমেন্ট থাকবে না। তাহলে আপনাকে কী করতে হবে, আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে যদি ফলোয়ার্স অ্যাড করতে চান, রিচ অ্যাড করতে চান, এঙ্গেজমেন্ট গেইন করতে চান, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে অন্যের ভিডিওতে গঠনমূলক কিছু কমেন্ট করতে হবে। অর্থাৎ কিছু কৌশল অবলম্বন করে এই কাজটি করতে হবে, যে কমেন্টগুলো হবে অত্যন্ত মার্জিত, যে কমেন্টগুলো হবে অত্যন্ত ভালো, যেগুলা মানুষ দেখে সে কমেন্টের উত্তর দিবে। আর যখন আপনার সে কমেন্ট একটা গঠনমূলক কমেন্ট হবে, আর আদার্স যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে বা যারা যারা সেই ভিডিওটা দেখেছে তারা কি করবে, আপনার সেই কমেন্টটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। আর আপনার সেই কমেন্টটা যদি তাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে, তারা কিন্তু আপনার সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে প্রবেশ করে আপনার সেই প্রোফাইলটা ভিজিট করে আসবে। আর আপনার সেই পেজের মধ্যে যদি ভালো কন্টেন্ট থেকে থাকে তারা সেগুলো কিন্তু প্লে করবে। প্লে করার পরে তাদের যদি সেই কন্টেন্টটা ভালো লাগে তাহলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে, একটা লাইক করবে অথবা রিয়েক্ট করবে অথবা আরেকটা কমেন্ট করে আসবে আপনার সেই ভিডিওর মধ্যে। তাহলে কিন্তু আপনার সেই ভিডিওর মধ্যে কি হবে, তাহলে কিন্তু কি হবে, আপনার সেই প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে ফলোয়ার্স গেইন হচ্ছে বা এঙ্গেজমেন্ট বাড়তেছে। আসলে আমরা কিন্তু অনেকেই কি করি, এই ভিডিও সঠিকভাবে না দেখে আমরা কমেন্ট করে আসি অথবা স্প্যাম যে কমেন্টগুলো আছে সেগুলো করে থাকি। আমি আপনাদেরকে কয়েকটি কথা বলে দিচ্ছি। সেটা হচ্ছে, আপনি একটা ভিডিও দেখেছেন, দেখার পর কি করেছেন, আপনি লিখেছেন ওয়াও, excellent, very nice, very good, good information, এভাবে কিন্তু আপনারা কি করেন, প্রতিনিয়ত প্রায় দিনে একশো দুইশো পাঁচশোর মতো কমেন্ট করে থাকেন। কিন্তু এই কমেন্টগুলো যে করতেছেন আপনি নিয়মিত, সেই কমেন্টগুলো করার চেয়ে আপনি যদি দিনে পঞ্চাশটি অথবা তিরিশটি ঠিক কমেন্ট করেন, সেই কমেন্টগুলো যদি গঠনমূলক হয়, সেই কমেন্টটা যদি ভাইরাল হয় বা সেই ভিডিও যদি ভাইরাল হয়, তাহলে কিন্তু এই যে আপনি দিনের মধ্যে তিরিশ থেকে পঞ্চাশটার মতো কমেন্ট করেছেন, যদি এই পঞ্চাশটা কমেন্টের মধ্যে একটা কমেন্টও ভাইরাল হয়, তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে, প্রোফাইলের মধ্যে প্রচুর পরিমাণ রিচ, এঙ্গেজমেন্ট চলে আসবে। কারণ হচ্ছে এই ভিডিও ভাইরাল হওয়ার মানে হচ্ছে আপনার সেই কমেন্টটাও ভাইরাল হবে, আপনার কমেন্টে কিন্তু সবার কমেন্টের উপরে থাকবে। যখন দেখবেন প্রচুর পরিমাণ রিয়্যাক্ট আপনার সেই কমেন্টের মধ্যে পড়তেছে, যখন দেখবেন আপনার সেই কমেন্টের মধ্যে প্রচুর পরিমাণ রিপ্লাই আসতেছে, আর যখন দেখবেন সেই কমেন্টটার মধ্যে প্রবেশ করে আপনার সেই পেজটা বা প্রোফাইলটা ভিজিট করতেছে অন্যান্য অডিয়েন্সরা, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে ফলোয়ার্স যুক্ত হবে। আসলে আমরা যদি এভাবে কাজ করি তাহলে কিন্তু আমাদের ছোট পেজটাকে গ্রো করতে বা বড় করতে এতে কোনো আর বাধা বিঘ্নই থাকবে না। এভাবে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের পেজ বা প্রোফাইল বলেন সবই কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে। আসলে প্রকৃতপক্ষে কমেন্ট করতে হলে আপনাকে কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে গঠনমূলক কাজ করতে হবে, গঠনমূলক প্রশ্ন করতে হবে, কমেন্ট করতে হবে, যে কমেন্টের রিপ্লাই ধরে ধরে কিন্তু আপনার ফলোয়ার্স এটা হবে আপনার সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে। আপনারা যদি এভাবে কাজ করতে পারেন তাহলে আমি মনে করব যে আপনাদের পেজটা বা প্রোফাইলটা অল্প সময়ের মধ্যেই গ্রো করবে। তো ভিউয়ার্স, এস ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।